আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আপনাদেরকে জানাবো রোজা থাকা অবস্থায় যে কাজগুলো ভুলেও করা যাবে না। কোনো ব্যক্তি যদি রোজা রেখে নিচের 10টি কাজ করে তাহলে তার রোজা নিশ্চিতভাবে উপোসের মতো হয়ে যাবে। অর্থাৎ রোজাদার ব্যক্তি শুধু না খেয়ে থাকলে হবে না, বরং তাকে সকল অনৈতিক বিষয় থেকে বিরত থাকতে হবে। রমজান মাসে রোজাদার ব্যক্তির জন্য যে 10টি কাজ নিষিদ্ধ করা হয়েছে, চলুন তা জেনে আসা যাক। ১. দৃষ্টি সংযত রাখতে হবে। তাই বেগানা মেয়েদেরকে দেখা থেকে চোখকে হেফাজত করুন। সরাসরি দেখা হোক বা টিভি সিনেমায় দেখা হোক কিংবা ম্যাগাজিন বা পত্রিকার ছবি হোক। অনেকে রোজা রেখে অবসর সময় নাটক সিনেমা দেখে কাটায়, এতে করে তাদের রোজা হালকা হয়ে যায়। ২. ইচ্ছাকৃত বমি করলে সিয়াম ভঙ্গ হয়ে যায়, তবে অনিচ্ছাকৃত বমির কারণে সিয়াম ভঙ্গ হবে না। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যার অনিচ্ছাকৃত বমি আসে তাকে সিয়াম কাজা করতে হবে না, আর যে ইচ্ছাকৃত বমি করে সে যেন সেই সিয়াম কাজা করে নেয়। ৩. অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ যেমন হাত পা ইত্যাদিকেও গুনাহ এবং খারাপ কাজ থেকে বিরত রাখা। ৪. অন্তরকে সব রকমের গুনাহ থেকে বিরত রাখা, যেমন গুনাহের কল্পনা করা, পেছনের গুনাহ স্মরণ করে স্বাদ গ্রহণ করা, অহংকার, হিংসে, কুধারণা ইত্যাদি থেকে অন্তরকে হেফাজত করা। ৫. সেহরি ও ইফতারে হারাম আহার পরিহার করা। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যে ব্যক্তি সারাদিন রোজা রেখে হারাম খাবার দ্বারা ইফতার করে সে যেন একটি অট্টালিকা নির্মাণ করে এবং আরেকটি ধ্বংস করে। ৬. কানের হেফাজত করা, যেমন গান শোনা, গীবত করা, পরনিন্দা ও অশ্লীল কথাবার্তা শোনা থেকে বিরত থাকা। ৭. জবানের হেফাজত করা, অর্থাৎ মিথ্যা, গীবত, পরনিন্দা, অশ্লীল কথাবার্তা ও ঝগড়া থেকে বিরত থাকা। হাদিস শরীফে ইরশাদ হয়েছে যে, যে ব্যক্তি রোজা অবস্থায় মিথ্যাচার ও মন্দ কাজ ত্যাগ করেনি তার পানাহার ত্যাগে আল্লাহর কোনো প্রয়োজন নেই। সহিহ বুখারী, হাদিস নম্বর অধ্যায় নম্বর 255, হাদিস নম্বর 1903। অন্য এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, রোজা অবস্থায় তোমাদের কেউ যেন অশ্লীল কথা না বলে এবং শোরগোল হট্টগোলে লিপ্ত না হয়। যদি কেউ তার সাথে গালিগালাজ করে কিংবা মারামারি কাটাকাটিতে লিপ্ত হতে চায়, তবে সে যেন অনুরূপ আচরণ না করে বলে, আমি রোজাদার, রোজা আছি। এ থেকে প্রতীয়মান হয় যে রোজা অবস্থায় মারামারি ঝগড়াঝাটি দূরের কথা, শোরগোল করাও রোজার আদবের পরিপন্থী। অতএব জবানকে এসব থেকে বিরত রেখে সর্বদা জিকির ও কোরআন তেলাওয়াতের মাধ্যমে নিজেকে তরতাজা রাখবে।
৮. রোজা থাকা অবস্থায় খাদ্য চিবিয়ে বাচ্চা বা পাখিকে দেয়া অথবা রান্না করা খাদ্যের স্বাদ বোঝার জন্য তা চেখে দেখা বা অনুরূপ এসব কাজে খাদ্য ও পানীয় গলার ভিতরে প্রবেশ করে না তাতে অসুবিধা নেই। যদিও ঘটনাক্রমে কোনো পদার্থ গলার ভিতরে প্রবেশ করে থাকে তাহলে তার রোজা ভেঙে যাবে। ৯. নিজের উপর নিয়ন্ত্রণ থাকবে না এরূপ মনে হওয়া সত্ত্বেও স্ত্রীকে চুম্বন করা ও আলিঙ্গন করা, রোজা অবস্থায় স্ত্রীর ঠোঁট মুখে নেওয়া সর্বাবস্থায় মাকরুহ। রোজাদার সিয়াম অবস্থায় স্ত্রী সহবাস করলে তাকে উক্ত রোজা কাজা করতে হবে এবং কাফফারা আদায় করতে হবে। ১০. হস্তমৈথুন, আলিঙ্গন অথবা চুম্বনের মাধ্যমে বীর্যপাত হলে রোজা ভঙ্গ হবে। তবে স্বপ্নদোষ বা রোগের কারণে বীর্যপাত হলে রোজা ভঙ্গ হবে না, কেননা এতে রোজাদারের কোনো ইচ্ছা ছিল না। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের এই ভিডিও সম্পর্কে মন্তব্য জানাতে কমেন্ট করুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন। নিয়মিত আমাদের ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। এতে করে আমাদের নতুন ভিডিও পাবলিশ হওয়া মাত্রই সেই ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছাবে। এখনকার মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।